আহলে বাইতের দুশমন সে যেই হবে হোক, তার সাথে কোনো আপোষ, তার সাথে কোনো বন্ধুত্ব, সে যত বড় সাহাবী হোক, তাবিন হোক, তবে তাবিন হোক, গৌস হোক, আব্দুল হোক, যাই হোক না কেন, এমনকি আমার বাবা হোক, তার সাথে কোনো সম্পর্ক নাই। বেশি লাগে না। আহলে বাইতের ওই সময় অনেক সাহাবা ছিলেন, অনেক তাবেঈন ছিলেন। দুশমনে তাদের নাম নিতে ঘৃণা হয়, এমনিতে মুখ থেকে দুর্গন্ধ বের হয়, তাদের নাম নিলে মনে হয় পচা দুর্গন্ধ বের হচ্ছে। হুসাইনের বিরোধী যে করেছে, আজ জনৈক পীর সাহেব, বাংলায় আপনারা বলতে পারেন, ওই বেটাও না হয় বলতে পারতো, ঠিক আছে, সব ঠিক আছে। এই মৌলানা সাহেব, আপনি কি শুনেননি? আপনি কি জানেন না নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি মুখ নিঃসৃত একখানা বাণী, যেখানে বলা হয়েছে রোকনে ইয়ামিনীকে সামনে রেখে, মকামে ইব্রাহিমকে পেছনে রেখে, দেহের মধ্যে রমজানের রোজাকে ধারণ করে নামাজ পড়তে পড়তে ওই অবস্থায় যদি ওই ব্যক্তি ইন্তেকাল করে, মারা যায়, কিন্তু তার অন্তরে যদি আহলে বাইতের জর্রা পরিমাণ দুশমনি থাকে, সে জাহান্নামী। সে ইয়াজিদ হোক, সে গৌসুল আজম হোক, যেই হবে হোক, তার ঠিকানা কোথায়? জাহান্নামে। তার ওই হাফেজে কোরআন কোনো কাজে, তার নামাজ কোনো কাজে, তার জিকির কোনো কাজে, তার তসবিহ তাহলিল কোনো কাজে আসবে না। আসবে একমাত্র তখনই যখনই আপনার অন্তরের মধ্যে আহলে বাইতের প্রেম থাকবে। আহলে বাইতের সাথে কারো তুলনা হয় না। সবাই কাফের থেকে মুসলমান হয়েছেন, আর আহলে বাইত মুসলমানদেরকে মুসলমান করেছে। আহলে বায়াতকে ভালোবাসার নামে সাহাবা। আহলে বায়াত ঈমান, আহলে বায়াত ঈমানের পরিসমাপ্তি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে যা বলেছি তা জানিয়ে দিন। কোরআনের আয়াত, আমি যা বলেছি তা জানিয়ে দিন। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহ গো, এই মানুষগুলো বড় নতুন নব্য মুসলমান, তারা তা বুঝবে না। আল্লাহ বলছেন, আপনি জানিয়ে দিন। যদি আপনি না জানান, আপনি ইসলামের কিছুই করলেন না, আপনি আনাচে কানাচে ইসলাম পৌঁছিয়ে দেন নাই। ওমা, সেটা আবার কি কথা? যে আল্লাহর হাবিব 23 বছর হায়াতে জিন্দেগিতে নিজের শরীরে রক্ত দিয়েছেন, নির্ঘুম রাত কাটিয়েছেন, অনাহারে কাটিয়েছেন, নিজের জীবনকে বিপন্ন করেছেন, দন্তন মোবারক শহীদ করেছেন, পায়ের সাথে রক্ত লেগে রাস্তার সাথে পা লাগিয়ে দিয়েছেন। এত কষ্ট করার পরও ইসলাম পৌঁছানো হয়নি, ইসলামের দাওয়াত শেষ হয়নি, সেটা কোন কথা? তখনই গদিরে খুমের উৎপত্তি। তখন আল্লাহর হাবিব বলছেন, আমি যার মওলা, আলী তা।